এই যে কেউ নাম দিতে পারে না কীরকম?
কাড়ায় মানে যে কেউ নাম দিতে পারে। তো কাড়ার কাড়ায় নাম দেওয়ার মধ্যে আমরা যখন আমরা লড়াই করছি গ্রামে, তখন মানে কিছু পুরুলিয়া ডিস্ট্রিক্টের কিছু রসিক আছে, মানে মাস্টার মাইন্ডের রসিক পুরুলিয়া ডিস্ট্রিক্টের, সেই মাস্টার মাইন্ডের রসিকগুলোকে বলছি আপনারা মানে আমাদের কাড়ায় যেন নাম দেনেই, মানে কাড়ায় মানে কাড়াটা যেমন নাম একটা হলো যেমন নাম মানে নথিভুক্ত হয়, মানে আমাদের কাড়ার সাথে যেমন জড় আপনারা করে দেন।
হ্যাঁ, একটা হলো যেমন পড়ে।
মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট অনেক দেখছি মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড রসিক আছে, সেই রসিকগুলোকে আমরা বলছি কাড়ায় মান যে মানটা দিয়েছে না, এটা মানে ও বাপে তার ছেলেকে মানটা দেয় নেই, যে মানটা দিয়ে নিয়েছে, এটা আমাদের কাড়াটা শত্রুঘ্ন কাকার বেটাই উঠল, তবে জানিয়ে মাথাটা জুড়িল। ওরা যদি মাথা না দিত তাহলে আমরা কাড়াটা জানবো যে আমাদের মানটা রাখে নাই, কাড়াটা তো খেলা দেখাচ্ছে।
তো আপনার আপনাদের কাড়াটা তো ওই সতেরো আঠারো লাগান যে আর একবার ওই কুয়া নিয়ে হারিয়েছিল, আর তো রোলা দিয়ে মানে হারলো কি করে, মানে অন্য জায়গায় লাগিয়ে তো প্রাইজ জিতে নিয়ে আসে, আর রোলা দিয়ে হারার কারণটা?
হ্যাঁ কুয়ানি আর এইবার লড়াটি হারার কারণ ছিল আমাদের মানে নিজেদের ভুল ডিসিশনের, মানে ভুল সিদ্ধান্তের জন্য কাড়াটা হারিয়েছে। মাস্টার মাইন্ড রসিকগুলোকে বলছি আপনারা অতি সত্বর আধার কার্ডটা জমা করুন আমাদের এই এই সোনাডুঙ্গরি মেলা কমিটির পক্ষ থেকে, এই গুণধর মাহাতোর নাম্বারে বা সোনাডুঙ্গরি যেদিন আসবেন ওই বীর রসিকগুলো বা আধার কার্ড নিয়ে সেদিন একটু যখন ফোন করে আসে তাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে ভালোভাবে। যখন শত্রুঘ্ন কাকা থাকে সেই সময় ইউটিউব করবে, মদ গায়ে থাকে আর বলে দেয় সেইটা ছাড়িয়ে দিও না, মানে ইয়ার অনুমতিটা নিয়েই যে এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়ছি তবেই ছাড়বে, না তো ইউটিউব বলা লাগবে মার খেয়ে মরে যাবে, আমি বলে দিচ্ছি, আর ইউটিউব করতে দিব নাই।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি বরাবাজার থানার অন্তর্গত সোনাডুঙ্গরি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে সোনাডুঙ্গরি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক শত্রুঘ্ন মাহাতো আছে। তো উনি কাড়া লড়াইয়ের আপডেট আর আজকে আর কি দিছে। তো কমিটির পাশে আমি এখন উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে আসরে কটা কাড়া এবং লড়াইয়ের দিনটা কবে এবং কত প্রাইজ আছে এবং কাড়ার জোড়া কীভাবে নেবে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার,
ওই আপনার অবশ্যই চিনে, তো নিজের পরিচয়টা দর্শককে দাও।
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
তো আপনি কাড়া লড়াই করবো বলছে, তো আপনার কাড়াটা তো সেদিন সেদিন হারলো, আর কাড়া লড়াই করবো বলছে।
হ্যাঁ, দেখো হাত দিতে তো কাজেই বটে, হাত দিতে তো কাজেই বটে।
আমার হ্যাঁ, তো লড়াইয়ের দিনটা কবে হচ্ছে? তা ভাদরের পনেরো দিনে।
এই ভাদরের পনেরো
তো প্রাইস কত থাকবে?
একান্ন হাজার
একান্ন হাজার। আর জোড়াটা কীরকম নেবে?
জোড়াটা যারা ওই যারা বীর বীর কাড়া যারা আছে, জেলা আছে, সেইগুলাই যেমন নাম দেয়, হ্যাঁ, তাদের জন্যে পঁচিশ হাজার টাকা অফার থাকবে,
বীর কাড়া আছে। হুম হুম ছেলে নাম দিয়ে তো তো প্রাইস তাহলে ওই
গাড়ি ভাড়া হোক আর অফার হোক,
মানে অফার থাকছে পঁচিশ হাজার নাকি?
অফার হোক। হ্যাঁ,
আর জিতলে পাবে
তো আসরে আসরে কটা কাড়া থাকবে এই বছর?
ওই চার পাঁচটা হবে,
চার পাঁচটা হবে। তো ওইগুলা কাড়ালার এখন আপডেট বলার এখন
ওগুলা আর হবে না, এটা নাম পড়লেই আপডেট হবে, ওগুলা সেদিনেই হবে, সেদিনেই।
ও মানে এইটারে তো কতদিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে?
ওই যে কুড়ি শ্রাবণ বলছে।
শ্রাবণের কুড়ি তো লাস্ট ডেট।
শ্রাবণ শ্রাবণের কুড়ি তো আধার কার্ড জমা নেবে নাকি?
হ্যাঁ
তো আপনাদের এই এক নম্বর কাড়াটাই ওই মানে আধার কার্ড জমা পড়িলে বাকি কাড়াটার আপডেট হবে, আর যদি নাই পড়ে তাহলে লড়াইটা হবে না।
হ্যাঁ, নাই হবে তাহলে,
মানে আপনার কাড়াটাই মানে আধার কার্ড না পড়লে লড়াই হবে না,
ওগুলাই নাই হবে। ওগুলা আমার ছোট কাড়া।
ছোট কাড়া। তখন তো তো এখানেও আপনাদের সকলের সুপরিচিত ওই শত্রুঘ্ন বাবুর কাড়াটা পরিচালনা করে, তো ওনাকেও কিছু ওই ওনারা কাড়া লড়াই করছে, তো ওই সম্পর্কে কিছু বলে। তো নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম গুণধর মাহাতো।
হুম। তো আপনারা তো কাড়া হারিয়ে গেছে, আরও বলছে লড়াই করবো বলছে যে,
হ, কাড়া হারিয়ে গেছে, তাড়িয়ে সোনার রঙে ঢোকাই নিয়েছে। তো দেখছি এটা এসে আখড়া আছে কাড়াটাই, তো বলে ঘুরে সোনার রঙে ঢুকে গেছে কাড়া, তো তা এসে টুকু দেখছি আখড়া আছে আরো, মানে বুঝতে পারছি লাগবে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ আখড়া আছে, ঘুরে লাগবে। তো আপনারা কাড়াটা তো বলছে ওই রোলাটি বলছে মানে মানে দেয় নাই বলছে, মানে রাখলো না কাড়াটা বলছে।
হ্যাঁ, নাই রাখলো, নাই রাখলো,
হ্যাঁ, আধ ঘন্টা কাড়াটা লাগিয়েছে তাও বলছে মান রাখে না কাড়াটা, বলছে লড়াই নেই সেরকম বলছে, মানে ভালো মানে লাগিয়েছে ঠিক।
ভালো লড়ে নাই, ভালো লড়ে নাই।
হ্যাঁ, মানে অন্যান্য যেমন আসরে লাগে সেই পরিমাণে লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা দেখছি ইউটিউব।
ওই পনেরোই ভাদ্র কাড়া লড়াইটা আছে,
হ্যাঁ, পনেরোই ভাদ্র কাড়া রয়েছে, দেখছি ওটা হবে কি।
তাহলে ওটা হবে কি? আর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কোন কাড়া লাগে, ইহা কোনো টার্গেট আছে নাকি?
হ্যাঁ, ওই টার্গেট ওই যে কোনো কাড়া আসবে, ওই চ্যাম্পিয়ন ম্যাম্পিয়ন সব যত আছে।
মানে যত আছে। আর তাহলে অফার ওই থাকছে
অফার বীর কাড়া হলে ওই পঁচিশ হাজার, মানে ওটা ভাড়া বাবদ, আর জিতলে পাবে ওই টোটাল প্রাইজ একান্ন হাজার,
বীর কাড়া ভাড়া পাবো, তার একান্ন টোটাল টোটাল একান্ন পাবো।
টোটাল একান্ন হাজার। আমাদের কাড়া যদি মাথা নাইও দেয় তো বীর ওই পঁচিশ হাজারটা পাবে কি।
হ্যাঁ, তো নমস্কার,
নমস্কার, জোহার, ধন্যবাদ। বলুন।
তো আপনার নাম পরিচয়টা একটু দাও।
নাম এই উত্তম কুমার মাহাতো।
উত্তম কুমার মাহাতো।
হ্যাঁ,
তো আপনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে?
কাড়া লড়াই আয়োজন আমরা গত বছর থেকে বলা আছে, আমাদের যে পনেরোই ভাদ্র করা হয় ওই দিনটাই রাখা হয়েছে,
হুম, তাহলে পনেরোই ভাদ্র দিনটা কি?
পনেরোই ভাদ্র দিনটাই।
তো আসরে কটা কাড়া থাকছে এই বছর?
কাড়া থাকবে পাঁচ ছটা থাকবে।
পাঁচ ছটা থাকবে।
হুম,
শত্রুঘ্ন বাবুর কাড়াটাও থাকবে,
আর শত্রুঘ্ন বাবুর কাড়া এক নম্বর থাকবে।
এক নম্বর থাকবে। তো কাড়া মানে কাড়া কত কত প্রাইস থাকবে?
হ্যাঁ, কাড়ায় প্রাইস থাকবে আপাতত এখন শত্রুঘ্ন কাকার প্রাইস থাকবে একান্ন হাজার টাকা এই কাড়াটায়। এটাই আপডেট এখন প্রথমটা।
হুম হুম
এটা এটা জোড়া হওয়ার পরে আমরা বাকি পাকিলে আমরা আপনার প্রাইস আপডেটটা বলে দেবো।
হুম
আর সবাই তো আপনারা দেখলেন এই কিছুদিন আগে যে আমাদের এই হেমন্ত বাবুর সাথে লড়াই হলো এই শত্রুঘ্ন বাবুর এই একত্রিশে আষাঢ়, তো সেই আষাঢ়ে আমার সেই মানে আসরে আমাদের কাড়াটা পরাজিত হয়েছে।
হ্যাঁ হুম হুম
তাই সেই হিসাবে তা পরাজিত হয়েছে, তা আমরা পনেরোই ভাদ্র যদি লড়াইটা আমরা করবই।
না, ওটা শত্রুঘ্ন বাবু বলেছিল যে কাড়া আমাদের হারলেও জিতলেও গ্রামে লড়াই হবে।
হ্যাঁ, হারলেও জিতলেও গ্রামের লড়াই হবে কি, কেন দেখো হার জিতের কাজেই বটে।
হ্যাঁ,
হ্যাঁ, গ্রামের লড়াই কাড়াটা লড়াই লেখার জন্য দেখা আরেকবার আমরা গ্রামে দেখছি লড়াই লেখার জন্য।
তো কাড়াই যে কেউ নাম দিতে পারে না কীরকম?
কাড়ায় মানে যে কেউ নাম দিতে পারে। তো কাড়ার কাড়ায় নাম দেওয়ার মধ্যে আমরা যখন আমরা লড়াই করছি গ্রামে, তখন মানে কিছু পুরুলিয়া ডিস্ট্রিক্টের কিছু রসিক আছে, মানে মাস্টার মাইন্ডের রসিক পুরুলিয়া ডিস্ট্রিক্টের, সেই মাস্টার মাইন্ডের রসিকগুলোকে বলছি আপনারা মানে আমাদের কাড়ায় যেন নাম দেনেই, মানে কাড়ায় মানে
হ্যাঁ,
যেমন পড়ে
কাড়াটা যেমন নাম একটা হলো যেমন নাম মানে নথিভুক্ত হয়, মানে আমাদের কাড়ার সাথে যেমন জড় আপনারা করে দেন। মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট অনেক দেখছি মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড রসিক আছে, সেই রসিকগুলোকে আমরা বলছি, তাহলে জানবো যে সত্যিকারে আপনাদের মাস্টার মাইন্ডটা ঠিক আছে। আর যদি আমাদের কাড়াটা আপনারা যদি নাম দিতে না পারেন তাহলে আপনাদের মাস্টার মাইন্ড মানে ঠিক নাই। হ্যাঁ, তাহলে আমাদের কাড়াটাকে পনেরোই ভাদ্র যেন একটা কাড়ার আমরা বীর কাড়ার বীর কাড়ারের যেন নাম পড়ে। মেলাটা তো আগে আমরা সর্বপ্রথম করছি, হ্যাঁ, কেউ মাঘে করবে, ফাগুনে করবে, এই আঘনে করবে, তখন ওরা বলছে শত্রুঘ্ন বাবু নিয়ে আসুন।
হুম,
আমরা তো কিছুদিন আগে মেলাটা আমরা তো দেখুন শত্রুঘ্ন বাবু তেমনি একটা রসিক একত্রিশে আষাঢ়ও লড়াই করে দিল। সে লড়াই করলো তো বীর কাড়ার সঙ্গে লড়াই করলো, লড়াই করলে মানে অন্য গ্রামে যাই, হ্যাঁ হাতে অন্য গ্রামে যাই লড়াই করাটা একটা বিচিত্র ব্যাপার না, সেটা একত্রিশে আষাঢ় মানে অফ সিজনের মধ্যে, তাহলে নিশ্চয়ই ইয়ার এই রসিকের মধ্যে কিছু গুণাবলী আছে। হ্যাঁ, তবে না যাই ওই একত্রিশে আষাঢ় কাড়াটার নাম দিল একটা মানে চ্যাম্পিয়ন কাড়া। চ্যাম্পিয়ন কাড়া এই জন্যই বলা যায় যে মানে কোথাও পরাজিত হয়েছিল না, কুয়া নিয়ে একাই হয়েছিল। তাই মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টের সমস্ত মানে ওই মাস্টার মাইন্ড রসিকগুলোকে আমরা সোনাডুঙ্গরি মেলা কমিটির পক্ষ থেকে বলা আছে, আপনারা যেন ওই পনেরোই ভাদ্র এই বীর কাড়া যেন নাম যেন নথিভুক্ত আমাদের খাতায় করে দেন, ঠিক আছে? এটাই আপনারাকে বলা আছে।
তো কাড়ার ক চান্স করে লড়াই হবে?
কাড়া এক চান্সেই হবে।
এক চান্স করে হবে। তো আপনারা তো বললে এক নম্বর কাড়াটায় প্রাইজ থাকছে, আর বাকি কাড়ালাই কত প্রাইজ থাকবে ওইগুলা?
ওটা মোটামুটি আজ আজ কত হইলো?
আজকে দুদিন হইলো।
দুদিন হইলো।
হ্যাঁ,
মানে এক নম্বর কাড়াটা যদি আমরা জোড়া জোড়া পাইয়ে যাই তাহলে তাহলে ওটা আপডেট আমরা দিয়ে দেবো, মানে ওগুলো
তাহলে বলে দেবো
না তো আধার কার্ডটা কতদিন পর্যন্ত নেবে?
আধায় শ্রাবণের কুড়ি,
লাস্ট ডেট
মানে সরা লাস্ট ডেট ওই সোনা সরাবনের কুড়ি পর্যন্ত ওই মানে এক নম্বর যদি নাম পড়ে তো বাকি কাড়া গেলে তারপর আপডেট দেবে, আর প্রায় প্রাইজও তখন বলবে, আর কটা কাড়া টোটাল হচ্ছে সেটাও বলবে।
হুম লাস্ট ডেট শ্রাবণের কুড়ি, তারপর আপডেট দিয়ে দেবো বাকি কাড়াগুলো। হ্যাঁ, প্রাইজে বলে দেবো, সেটাও বলে দেবো।
তো আর আসরের কি কি নিয়ম থাকছে?
আসরে নিয়ম থাকবে ওই যেমন চলছে চলে আসছে, এটা মেলা মানে জেলা কমিটিও থাকবে, এটা তো মানে সবাই থাকবে।
জায়গায় যেমন চলছে।
হ্যাঁ, এটাই তো জেলা কমিটির নির্দেশে তো লড়াইটা হুম
হ্যাঁ, লড়াইটা হবে কি। হুম।
বলি না।
আর পুরুলিয়া ডিস্ট্রিক্টের সমস্ত ওই যারা ওই লড়াটি গ্রামে গেছিল লড়াইটা দেখতে, সবাই মোটামুটি লড়াই দেখার জন্যই যায়, মানে এনজয় করতে, কারা লড়াইটাকে এনজয় করতে। তো মানে কিছু কিছু ভদ্রলোক আছে, মানে আছে ভদ্রলোক বা শিক্ষিত ব্যক্তিও আছে, মানে ইউটিউবটা তো সবাই দেখে, তো এমন এমন কমেন্ট করছে, মানে কমেন্টটা ঠিকভাবে করাই ভালো। কমেন্ট মানে তাই মানে হার জিত থাকে কাড়াই, মানে হারলো বলেই ও মানে শেষ হয়ে যায় নাই, ঠিক আছে। এইবার শেষ হবে যদি গ্রামে আমাদের কাড়াটাকে ওই মাস্টার মাইন্ড কাড়ালা আসে মানে পরাজিত করে, তাহলে জানিব প্রাইজটা নিয়ে যায়, তাহলে মোটামুটি আমাদের মানে সোনাডুঙ্গরি মেলা কমিটিরও একটা মানে আনন্দ লাগবে, আর এই মানে জেলা কমিটি সবারই আনন্দ, রসিকদেরও আনন্দ লাগবে। হ্যাঁ, অন্য গাঁয়ে কি হয় কাড়া লাগে মাথায় দেয় নাই, অন্য গাঁয়ে ই অফ সিজনে যায় যে মাথা দিয়ে লড়াই দেখাচ্ছে, এইটাই সবাইকে মানে আমাদের কাড়াটাই মানে আমরাকে মানে আনন্দে ভরে দিয়েছে।
হুম
মানে
তাই বলছে আপনাদের কাড়াটা বলছে মানেই রাখলো না অনেক।
না না কাড়াই আমাদের মান দিয়েছে, কাড়াই মান যে মানটা দিয়েছে না, এটা মানে ও বাপে তার ছেলেকে মানটা দেয় নেই, যে মানটা দিয়ে নিয়েছে, এটা আমাদের কাড়াটা শত্রুঘ্ন কাকার বেটাই উঠল, তবে জানিয়ে মাথাটা জুড়িল।
হ্যাঁ,
ওরা যদি মাথা না দিত তাহলে আমরা কাড়াটা জানবো যে আমাদের মানটা রাখে নাই, কাড়াটা তো খেলা দেখাচ্ছে।
তো আপনার আপনাদের কাড়াটা তো ওই সতেরো আঠারো লাগান ছিল, আর একবার ওই কুয়া নিয়ে হারিয়েছিল।
হ্যাঁ, কুয়ানি আর এইবার
আর তো রোলা দিয়ে মানে হারলো কি করে, মানে অন্য জায়গায় লাগিয়ে তো প্রাইজ জিতে নিয়ে আসে, আর রোলা দিয়ে হারার কারণটা
লড়াটি হারার কারণ ছিল আমাদের মানে নিজেদের ভুল ডিসিশনের মানে ভুল সিদ্ধান্তের জন্য কাড়াটা হারিয়েছে, ভুল সিদ্ধান্তের জন্য।
ভুল সিদ্ধান্ত।
আর কারা হারবে কে আজ আজও আজ জিতের ব্যাপার, কাড়াটা আমাদের লড়া দিয়ে যদি হারলো মানে
হার জিতের ব্যাপার।
কোথাও যাইতো
কোথাও হারতুক তো কাড়াটা, হ্যাঁ বহে এই কাড়াটা তো সারা জীবন অমরত্ব বোধ নাই পাবে।
হ্যাঁ না, যে সব কাড়াকে ভাগাভাগি আমরা পানু সিংয়ের বাবাটা
হ্যাঁ হ্যাঁ এই কাড়া মানুষ এটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তো এটা কোনো পদ দেয়নি অমরত্ব, যে বউ যা তুই সারা সারা জীবন তুই এই এই অমরের কার কোথাও পরাজিত হবি নাই, অমন তো রসিক কাকেও দেখি নেই। হ্যাঁ, এইবারে রসিক সেই মাস্টার মাইন্ড রসিকগুলোকে বলছি আপনারা অতি সত্বর আধার কার্ডটা জমা করুন আমাদের এই এই সোনাডুঙ্গরি মেলা কমিটির পক্ষ থেকে, এই গুণধর মাহাতোর নাম্বারে, বা সোনাডুঙ্গরি যেদিন আসবেন ওই বীর রসিকগুলো বা আধার কার্ড নিয়ে সেদিন একটু যখন ফোন করে আসে তাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, যা পারবো যা জল দোকান পানি হ্যাঁ একটা করা যাবে, আর মানে যোগাযোগ করে যেন আসে।
তো এখন তো সেই কাড়া লড়াই আপনারা যতবার কাড়া লড়াই করেছে একবারও তো বাঁশের বেড়া করিও নাই,
এইবার মাসে বেড়া করতে হবে, যেটা নিয়ম আছে এইবার করতেই হবে, করতেই হবে।
এবার করতেই হবে।
হ্যাঁ,
তো কাড়া লড়াইটা কোনটা কোন মাঠটাই হয়?
ওই যেখানে হয় পূর্ণা মাঠেই হবে।
যে যে মাঠটা হয় ওইটাই।
হ্যাঁ, আর পনেরো ভাদ্রর পরে আমরা সবজি বসে যাই না, তাহলে আমরাকে করতে গেলে আর মাঘ মাসে হবে, বুঝলেন তো।
হুম
আমাদের কাড়াটাও বলি যে মাঘ মাসেও যায় না, মাঘ গেল সে ফাগুন দিকে,
হুম
ওই হিসাবে আমরা জলদি এটা করছি, বেশি লম্বা করছি নাই। আরও সাক্ষাৎকার আসবেন। আর ইউটিউব ইউটিউব ভাইদের বলছি মানে আজ বাড়ার পরে আর আর যেন মানে ওই ভালোভাবে যখন শত্রুঘ্ন কাকা থাকে সেই সময় ইউটিউব করবে, মদ গায়ে থাকে আর বলে দে সেইটা ছাড়িয়ে দিও না, মানে ইয়ার অনুমতিটা নিয়েই যে এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়ছি তবেই ছাড়বে, না তো ইউটিউব বলা লাগবে মার খেয়ে মরে যাবে, আমি বলে দিচ্ছি, আর ইউটিউব করতে দিব নাই। মানে শত্রুঘ্ন কাকা যদি অনুমতি দেয় যে এই ভিডিওটা ছাড় তোরা, তবেই তোরা ছাড়বে, ঠিক আছে। এই বলে মানে সবাইকে আরেকবার জোহার দণ্ডবোধ বলে সমস্ত পুরুলিয়া ডিস্ট্রিক্ট বীর রসিক, হ্যাঁ অফারটা বীর কাড়া হলে পঁচিশ হাজার, যেহেতু খরচা বাবদ, যেহেতু আমাদের কাড়ায় আমাদের কাড়ায় পঁচিশ হাজার দিয়েছে, আমাদেরটা বীর ছিল তো আমরা পঁচিশ হাজার দিয়েছে।
ওই যে অফার পঁচিশ হাজার ওটা ওই খরচা
তো মানে যে মানে যে কোনো কাড়ায় নাম দিলে পঁচিশ দিবে না,
এরকম বীর হলে আমাদেরও থাকলো ওটাই না, এরকম
ওই মাস্টার মাইন্ড কাড়া লাই কিছুগুলো আছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট মাস্টার মাইন্ড কাড়া,
যারা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন এখন
ফাইটার জেট
হ্যাঁ যারা ফাইটার ফাইটার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন অনেক কিছু বলছে, হ্যাঁ বাপেরও বাপ অনেক কিছু, ওইসব কাড়া লাগে বলা আছে।
বর্তমানে আছে। হ্যাঁ
হ্যাঁ যারা ভালো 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 রসিকের কাড়া আছে তো মানে মাস্টার মাইন্ড কাড়া, ওই কাড়া লাগে হলে পঁচিশ হাজার পাবে।
হ্যাঁ, আর বাকি এমনি চুরি ভুকু কাড়া।
বাকি দিলে বলে আমাদের সাত বোনা দিবে।
আর চুরু ভুকু চুরু ভুকু কাড়া তো এই কাড়ার সঙ্গে নামিয়ে দিবে না, আর চুরু ভুকু কাড়ার সঙ্গে আমরা লাগাবো না, মানে উনিশ বিশে যেমন হওয়া চাই।
হ্যাঁ,
হ্যাঁ ওইরকম ছোট কাড়ার সঙ্গে লাগায় এতটুকু অসুবিধা হয়ে গেছে। ঠিক আছে, এই বলে আর কোনো নাই। সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো। সোনাডুঙ্গি মেলাটা জটটা করিয়ে দেন, জেলা কমিটি মেলা, এবং বলছি এটাই, আর কোনো নাই। মাস্টার মাইন্ড রসিকগুলোকে বলছি বারবার আপনারা যেমন জোড়াটা করিয়ে দেন। আমাদের কাড়াটা তো খেলো ইয়া লয়, অত মাস্টার মাইন্ড লয়, তো বোকা চোদা কাড়াটা একবার দেখা যাক যদি কোনো রকমে।
এই ছিল সোনা ডুঙ্গি ঢুকে, তবে ঘরে আছে দেখি আখড়া আছে ঢুকে
হ্যাঁ সোনা, হ্যাঁ না কাড়া কাড়া এখন ভালোই আছে। হ্যাঁ কাড়া আজই দেবে, ওটার জন্য কোনো ব্যাপার নেই। কি শত্রুঘ্ন কাকা এই বলে, হ্যাঁ ঠিক আছে।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন বড়বাজার থানার অন্তর্গত সোনাডুঙ্গি গ্রামে ওই শত্রুঘ্ন মাহাতো বা এখানকার কমিটি কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে পনেরোই ভাদ্র। তো ওনাদের আসরে চার পাঁচটা কাড়া হবে। তো প্রথম ওই এক নম্বর কাড়াটা একান্ন হাজার প্রাইজ আছে আর অফার আছে পঁচিশ হাজার টাকা ওই শত্রুঘ্ন শত্রুঘ্ন বাবুর কাড়াটায়। তো কমিটি তো ওনারা বলে দিল যে এক নম্বর কাড়ায় আধার কার্ড জমা পড়লে তারপরে বাকি কাড়াগুলো দেখা হবে কত প্রাইজ থাকবে। আর যদি এক নম্বর কাড়ায় যদি আধার কার্ড নাই পড়ে তো ওনারা লড়াইটা ক্যান্সেলও করতে বাধ্য হবে কি। তো এরপর এই শত্রুঘ্ন বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, ওই রোলাডি লাগার পরে কাড়াটা কীরকম আছে, আর শত্রুঘ্ন এই সোনাডুঙ্গরি আসরের এক নম্বর কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
বাবুরা বলিয়া সোনাকে পুরুলিয়া জেলা। ও বাবুরা বলিয়া সোনাকে পুরুলিয়া জেলা। যে বাবুরা পুরুলিয়াকে, যে বাবুরা পুরুলিয়াকে দমে কর হেলা, হো বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। ও বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। যে বাবুরা পুরুলিয়াকে, যে বাবুরা পুরুলিয়াকে দমে কর হেলা, ও বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। ও বাবুরা আসো না কেউ পুরুলিয়া জেলা। তবে সয়া কুলে কুটুস জুড়ে তোদের পিঁধা কাপড় যাবে ছিঁড়ে। তবে সয়া কুলে কুটুস ঝুড়ে।